এই যে এত সুন্দর সুন্দর লেস দেখছেন, সবসময় আমরা অনেক কিছু না জানার কারণে, অনেক তথ্য ভুল জানার কারণে আমরা কিন্তু ভেবে পাই না কোনটার অ্যাকচুয়ালি কোন দাম। তো আমি চেষ্টা করছি আমাদের পেজে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার এবং সেই সাথে এগুলোর নির্ধারিত দামগুলো বলে দেওয়ার। তবে এই পেজে যে নাম দামগুলো বলা হবে সেই দামগুলোই আপনারা, আমার কাছে মনে হয় যে সেই দাম সেই দামগুলোই হবে হচ্ছে সবচাইতে রিজনেবল। কারণ একটা শপকিপার বা শপ ওনার যখন তার প্রোডাক্টের দাম অনলাইনে প্রচার করে দাম, তখন সে জেনে বুঝে বিবেচনা করেই প্রচার করে যে এর চাইতে যেন মার্কেট প্রাইস আর কোথাও কম না হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম একদম শুরুতেই। তো যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে জয়েন্ট লেস, অফ হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে বিশ থেকে ত্রিশ টাকার মধ্যে। কামিজ, প্যান্ট বা যে কোনো যে কোনো ফ্যাব্রিক্স আপনারা ডিজাইনের জন্য এসব ব্যবহার করতে পারেন। এছাড়া আমাদের শপে রয়েছে হিউজ শো বাটন, যেগুলো বক্সের ভেতরে রাখা আছে। আর এছাড়া এগুলো হচ্ছে একদম কাশ্মীরি লেটেস্ট কালেকশন। এগুলো দেখতে অনেকটা মানে খুব ডিজাইনার লেস। এগুলো এগুলো একটু কাটওয়ার্কের মধ্যে বা চিকেন কারি এরকম একটা কিছু, যাই হোক অর্গানজা ফ্যাব্রিক্সের উপর সুন্দরভাবে এই যে ব্ল্যাক এবং হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ হচ্ছে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এটা একদম নতুন কালেকশনের হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আরও আমাদের শপে যা যা আছে সেগুলো হচ্ছে কারচুপি কাজের কিছু কালেকশন। তো সেগুলোতে আমি একটু আস্তে আস্তে পাশে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা হোলসেলেও নিতে পারবেন, যখন আপনারা কোয়ান্টিটি বাড়াবেন তখন হোলসেলে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপর ফ্লোরাল, এটাও কিন্তু এটা অর্গেঞ্জার উপর, মানে অর্গেঞ্জার উপর হিউজ কালেকশন আছে যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আর আমাদের পেজ থেকে যে পেজ প্রাইসটা দেওয়া হবে কোথাও এত কমে পাবেন না। প্রাইস রেঞ্জ কিন্তু একশো আশি থেকে দেড়শো টাকার মধ্যে আর কি, একশো ত্রিশ টাকার ভেতরে। তো এই যে দেখুন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা।